শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সব থেকে আজকে ঘুম থেকে উঠতে ভোরের থেকে পাখা চ এখন তো পাখাটাই হয়ে যাচ্ছে, আর চাদরও গায়ে দিতে হচ্ছে পাখা ছেড়ে। এত ভালো, মানে ভোরবেলা একবার উঠেছিলাম, ব্যাস তারপরে ডিপ ঘুম হয়ে গেছে। আধ ঘন্টার বেশি, তিরিশ মিনিট, হ্যাঁ আধ ঘন্টা আধ ঘন্টা লেটে উঠেছি। কী অবস্থা বলো তো আমার, লেট হলে হয়ে তো যাবে জানি ঠিক, কিন্তু কী বলো তো, যে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ওই জিনিসটা আমার একদম ভালো লাগে না, রিস্ক হয়ে যায় খুব। মানে লাফালাফি করে করে যাই হোক করে অফিসে সেই অল্প কয়েকটা আছে গাছে, অল্প কয়েকটা ফুলেছিল, ফুল টুল তুলে টুলে ঠাকুরঘরটা মুছে টুছে সোজা কিচেনে তাড়াতাড়ি রান্না টান্না করে দিলাম, খেয়ে টেয়ে বেরিয়ে টেরিয়ে গেল। তারপর আমি টুকটাক ঘরের কাজকর্ম সারছি। এই যে এখন আবার দুধ দিয়ে গেলাম, দুধ আনতে গেলাম। তোমাদের সঙ্গে তখন কথাটা বলতে কথা বলবো বলে চায় কাপ নিয়ে আসি, টং করে বেলে দেওয়া আছে। দুধ টুধ নিলাম। এখন আবার ডাস্টবিন তিন দিন ধরে আসছে নিয়ে একজন আছে আমাদের এখানে, কী বলবো বুঝতেই পারছো কী প্রবলেম হয়ে যায় ঘরে। আর এখন আমি একটু মানে এত সমস্যা কী বলবো, যে সব সামনে জড়ো করে গেছি, নিচেও রেখে এসেছি। রান্না টিফিন তো লেচি আছে, একটা কালকে রুটি খেয়েছি, আর আম তো আছে এখন, দেখে একটা সঙ্গে কিছু করে খেয়ে নেবো টিফিন। আর রান্না তো করতেই হবে, ওটা ওটা তো মাস্ট, রান্না না করলে হবে না। তাহলে চলো সঙ্গে থাকো। আর আজকে সবচেয়ে বড় কথাটা তো তোমাদের বলতে ভুলে গেলাম, ঘুম থেকে উঠে ছাদে গিয়ে দেখি গোল থালার মতো সূর্য, দেখে যে বন্ধুরা কী আনন্দ পেয়েছি বিশ্বাস করো। তখন বারান্দায় যে কটা জামা কাপড় ছিল মানে গরম হয়ে গেছে জামা কাপড়গুলো, সব তুলে ভাঁজ টাজ করলাম। এবার এখন দেখো আবার মেঘলা, আবার মেঘলা হয়ে গেল। এখন আমি লাইট জ্বালিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ হয়তো বৃষ্টি হবে না, কালকের মতো হবে, কিন্তু এখন গরম হচ্ছে। কালকে যেমন মানে খুব ভালো ওয়েদার গেছে, এখন জানি না, এখন আপাতত হয়তো কাজকর্ম করছি, ছুটে ছুটে গরম লাগতে পারে, দেখা যাক কি হয়। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
টুকটাক কাজকর্ম তো সেরে তারপরে রুটি করছি। আর রুটি ফুললে তো আমার খুব মজা হয়, তোমাদেরকে আমি বলেছি।
এই দেখো বন্ধুরা, এই যে আজকে টিফিনে দেখো মেয়ে বললো তরকারি টরকারি কিছু করতে হবে না, আমাকে আচার দিয়ে দেবেন। তাহলে তো ভালোই হলো, আম আছে, আম তো খুব পছন্দ করে আম রুটি খেতে। আর এই যে মি আম গ্রেট করে যে আচারটা করেছি শেষই হয়ে গেছে খেতে খেতে, জানো এত ভালো হয়েছে আচারটা, রুটি দিয়ে খেতে দারুণ লাগে গরম গরম রুটি দিয়ে। এখন মেয়ে খেয়ে নিই, আমার রান্না বসাবো কি, রুটি করতে করতে গ্যাস চলে গেল, কি বিরক্তিকর জিনিস। তোমাদের দাদাভাই যখন বাড়ি থাকবে তখন গ্যাসটা শেষ হবে না জানো। যাক এখন আবার গ্যাসটা ফিটিং করতে হবে, তারপরে আমি টিফিন খাবো।
তারপরে টিফিন টিফিন তো খাওয়া হলো, ডাস্টবিনেরও এসে গেছিলো, তাকেও সব দেওয়া মানে ময়লা নিয়ে উদ্ধার করে দিল আমাকে, কি বলবোটা বড় কাজ। এবার দেখো একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, একদিকে একটু আলু পোস্ত করছি, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে এবার ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিচ্ছি। আজকে শুধুই আলু পোস্ত করব, ভালো করে আলুটা ভেজে নিচ্ছি।
এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু ভেজে নিলাম। এবার পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে খুব তো আর ভাজতে হয় না, পোস্ত দিয়ে জাস্ট একটু নাড়াচাড়াই করি, নাড়াচাড়া করে একটু জলটা দিয়ে দিই, বাস হয়ে গেল আমার নাড়াচাড়া করা। এবার এই যে মিক্সিতে যেটুকুনি লেগেছিলো পোস্ত বলে কথা তাই না, জলটা ভালো করে দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। মানে পোস্ত তো এখন সোনার মতোই। আর লঙ্কা ঠঙ্কা সব একসঙ্গে দিয়ে বেটে দিয়েছি, একটু মিষ্টি টিষ্টি সব একসঙ্গে। দেখো আমার পোস্ত একদম হয়ে গেল, একদম থকথকে পোস্তটা হয়েছে। আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল না দিলে আমার ঠিক মন ভরে না। সর্ষে বাটায় বলো আর পোস্ততে বলো, ভীষণ ভালো লাগে জানো তো একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে। আগে তোমাদের দাদাভাই খেতে চাইতো, কিন্তু এখন বেশ ভালো লাগে বলে খেতে। যাই হোক, হয়ে গেল আমার পোস্ত। এবার যেটা আমার মেয়ের মাছ, ট্যাংরা মাছ, আমার আর মেয়ের জন্য একদম পেটে ডিমওয়ালা ট্যাংরাগুলো কড়া করে ভেজে নিচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুই মাছ ভালো করে দেখো ভেজে কালো জিরে, এই সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একটু একটা ছোটো পেঁয়াজ দিয়ে দিয়েছি ভালো করে ভেজে। এবারে এটা ট্যাংরা মাছের আলু দিয়ে রসাটা করব। আলুগুলো খুব সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই আলুগুলো খেতে দারুণ লাগে। এবার একটু আদা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, যার যেগুলো মশলা দিই, ধনে জিরে ই আর টমেটো দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। দেখো আমার পুরো তেল ছেড়ে গেছে মশলা থেকে একদম। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। আর রুই মাছগুলো কিন্তু দেবো না, কারণ অ্যাকচুয়াল মাছটা তো ট্যাংরা মাছ দিয়েই হবে। তোমাদের দাদাভাই এই ঝোলটা খাবে জানো তো, মাছটা খাবে না। আমার ঘরে তিনজন এখন মানুষ, কিন্তু কী বলো তো, মানে কী বলবো আর, এইটা খাবে তো ওইটা খাবে না, এইটা খাবে তো ওইটা খাবে না। এত সুন্দর ডিমওয়ালা ট্যাংরা, এত কস্টলি মাছ খেতে চায় না, এই জন্য হাসাহাসি করি আমি। মেয়েও আবার এই মাছ খায় না, ওই মাছ খায় না।
এই দেখো বন্ধুরা, রান্না করতে করতে আবার আজকে এই যে ম্যাঙ্গো আইসক্রিম বানাতে হচ্ছে। একটু রোদ উঠে গেছে না, দাদাভাই কালকে আমাকে বলছিল যে রোদ উঠলে এতদিন তো হিমসাগর আমের মানে আইসক্রিম খাওয়া হয়েছে, আজকে ল্যাংড়া আমের খাওয়া হবে। আমার ঠিক আছে, এই যে এই দুটো আমাদের আম দুধ টুধ সব দিয়ে একসঙ্গে গ্রাইন্ডার করে করলাম। আর মেয়ে তো কিছু খায় না, কিশমিশ কাজু টাজু, এই যে আমাদের দুজনের এটা ও এটা। এখন এটা ডিপ ফ্রিজে ভরে রাখি, এদিকে রান্নাও হচ্ছে।
তারপর দেখো এই দেখো আমার ট্যাংরা মাছের রসা হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার কী করবো বলো তো, যখন বাটিতে ঢালবো না, ওই রুই মাছ ভাজাটা থাকবে, আর ওপর থেকেই মাছটা ঢেলে দেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। মাছ ওই রুই মাছটা ঝোলের মাছের মতোই হয়ে যাবে, নাহলে রুই মাছটার মধ্যে দিলে অন্যরকম স্বাদ হয়ে যেত। বলো কেমন হয়েছে রান্নাটা?
দেখো বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। রান্নার পরেও না আমার সবচেয়ে বড় কাজ হচ্ছে এই যে গ্যাস, টাইলস, চিমনি সব মোছা। এগুলো মানে ভীষণ খাটনি। মাইক্রোওভেনে সরিয়ে নিচটা একটু মুছতে হয় না তো, ছোটো ছোটো আরশোলা। একবার আমার ষোলোশো টাকা বিল করেছি, মানে এত পরিষ্কার রেখো একটা ছোট্ট খুদে আরশোলা। আমি যখন মেকানিক এসে বললাম যে না আমার তো কোনো আরশোলা নেই, বলছে বৌদি আমি বার করে দেখাচ্ছি। বাপরে বা, জাস্ট ছোট্ট একটা পিঁপড়ের মতো আরশোলার এত শক্তি। দেখো এখন তো রোদ উঠেছে না, হালকা হালকা গরম। এই যে এখানে বাসন রয়েছে, এদিকেও রয়েছে।
বাসনগুলো শুকিয়ে গেছে সব, এখন তো শুকিয়েই যাবে। এগুলো এখন তুলে রাখি। মেয়ে স্নান করতে ঢুকেছে, আমার কাছাকাছি আছে, খেয়েছে টেচে স্নান করবো, তারপর পুজো। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে বললাম না একদম অল্প ফুল ফুটেছে, যে অপরাজিতা ফুল ফুটেছে, সব দিয়ে হয় একটু রঙ্গোলি ফুল নিয়ে আসলাম লাল, সব দিয়ে পুজো দিয়ে দিলাম।
রোজকার মতোই পুজো টুজো দিয়ে একদম নিচে আসলাম। নিচে নেমে তারপরে একটু বিশ্রাম নিয়ে খেতে বসে গেলাম। দেখো একদম সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি, আর দারুণ হয়েছিল আজকে রান্নাগুলো। মানে ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি। মাছ ভাজা, ডাল, আলু পোস্ত, ট্যাংরা মাছের রসা, আমড়ার চাটনি, পাঁপড়, আর কিছু চাই বলো বন্ধুরা? তাহলে এখন খাওয়া দাওয়া করা যাক।
বন্ধুরা চলে আসলাম, এই যে সন্ধে টন্ধে দিলাম। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বেশ ভালোই রান্না হয়ে মানে হয়েছে, নিজে রান্না করেই বলছিলাম। মেয়েই বলছে যে মামি মাছটা খেতে কি ভালো হয়েছে, পোস্তটা। ও তো পোস্ত, মেয়ে পোস্ত খেতে না ভালোবাসে, মেয়ের বাবাও ভালোবাসে, মেয়েও ভালোবাসে। আসলে আমার শ্বশুরবাড়িতে এই শাশুড়ি মা শ্বশুরমশাই মানে এরা নিরামিষ বলতে না, খালি পোস্ত, অন্য কোনো আইটেম না। আমি বলতাম কি তোমাদের পোস্ত ছাড়া আর কোনো নিরামিষ আইটেম নেই। আর তখন তো পোস্তর দামটা এখন তো মানে কি বলবো অস্বাভাবিক দাম হয়ে গেছে। আর তখন তো চিরকালই পোস্তের দাম বেশি, তাও আমার শাশুড়ি মা তো এত এত করে পোস্ত বেটে দিতে পারে। সব মানে আলু ঠালুর থেকে না, শ্বশুরমশাই যেহেতু সুগার পেশেন্ট ছিলেন, ঝিঙেটা দেওয়া হতো ওনার জন্য আলাদা করে করা হতো, ওনার জন্য শুধু ঝিঙে দিয়ে করা হতো, কারণ এক কিলো ঝিঙে পোস্ত করলে তো এইটুকুনি হয়ে দাঁড়ায়। আর আমাদের জন্য একটু আলু ঝিঙে মিক্সড করে করা হতো। বা ধরো এক একটা সময় কাঁকরোল বা যে আলুর মধ্যে কাঁকরোলও দিয়ে দেওয়া হতো, ভ্যারাইটিস রকম করে। ফুলকপি যখন হতো ফুলকপি পোস্ত করতাম, তাই পোস্তটা বেশ বেশ করে দেওয়া হতো বেশ। আর আমি বলতাম আর কোনো নিরামিষ সবজি নেই, পনির টনির একদম খেত না। আমি বলতাম দূর খালি পোস্ত, নিরামিষ হলেই পোস্ত। তাই বলছি এবার আমার আমরা আমি কিন্তু নিরামিষের দিন পোস্ত আমার হয়ই না, অন্য কোনো আইটেমই হয়। আমার শনিবারটাই মনে হয় বেশি পোস্ত হয়, কিন্তু মাছ সঙ্গে থাকে। তাই মেয়ে ওর বাবা তো রাত্রে খাবে, আমি বলছি জানো তো খেতে খুব ভালো ছিল, যে শুধু আলু দিয়ে করেছি, ঝিঙে ছিল না, একটা ঝিঙে ছিল, যে একটা ঝিঙে আর দেবো না, ছোটো ঝিঙে। তা মেয়ের তো খুব ভালো লেগেছে। আমার মেয়ে তো বাটিতে যে গ্রেভিটা লেগে থাকে ওটা ও চেটে খায়, ওর খুব ভালো লাগে পোস্ত খেতে। পোস্তটা অনেকেরই সবারই ভালো লাগে। এখন দামটা এত সত্যি এত হয়ে গেছে কি বলবো আর, যাই হোক সোনার মতো দাম হয়ে বেড়ে যাচ্ছে পোস্তর দাম। এই তারপরে খাওয়া দাওয়া ঠিক করলে তোদের দাদাভাই আসলো সাড়ে চারটের সময়। ও ও তো ওই ই নিয়ে আমাকে জিজ্ঞেস করলো ফোনে একবার কী আনতে হবে, আমার কিছু আনতে হবে না। বললো তাহলে পেয়ারাটা, হ্যাঁ পেয়ারাটা ডাসা পেয়ারা পেলে নিয়ে আসবে, বাস আর কিছু লাগবে না, আম টাম তো সব আছে। তারপর আর বাজার টাজার এখান থেকে কালকে করবে, আবার পরে আবার হাওড়া থেকে আসবে। সেদিন শুক্রবার দিনকে করে কালকে রাতেই করে নিয়ে এসছে কিছু বাজার। তাই আমি বললাম যে আবার দেখলাম মিষ্টি নিয়ে এসেছে, তুমি আবার বলছে না সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসেছে। যে এত মিষ্টি মিষ্টি আর খেয়েও না, এমনিতে আম খাওয়া হচ্ছে এত।
তারপর থেকে কি পেটে ব্যথা শুরু হয়েছে কি বলবো বন্ধুরা, পুরো এই সাইড থেকে না পেছন দিকে এইখান থেকে এইখান থেকে যথারীতি গরম শুরু হয়ে গেছে। তোমাদের বলছি না, আজকে তোমাদের দাদাভাই এসে বলছি ট্রেনে কি গরম লাগছে গো। আজ এই যে যে একটু হালকা হালকা রোদ উঠেছে, খুব ডিপ রোদ উঠেছে কিন্তু হালকা হালকা রোদ উঠেছে, বাস বৃষ্টিটা হয়নি, কালকে থেকে বৃষ্টি স্টপ হয়ে গেছে, বাস গরম যথারীতি। মানে আসলে ওয়েদারও আর মানে কি বলবো, ভগবান বলছে তোদের কী যে দেবো, তোরা কী দিলে যে শান্তি থাকবি, বৃষ্টি দিলে পরপর তোরা রেগে যাস, আর গরম দিলেও মনে সত্যি এক নাগাড়ে। আমি আবার পাশে ওকে বলছি দেখো এক নাগাড়ে ভালো লাগে না, একদিন রোদ উঠুক একদিন বৃষ্টি তবে ঠিক আছে, তার না তিন চার দিন বৃষ্টি হলে ভালো লাগে কারণ। কিন্তু আজকে থেকে আবার যথারীতি গরম, বেশ গরম শুরু হয়ে গেছে। এখন তো এই পাখাটা বন্ধ করেছি না, থাকতে পারছি না, এত গরম করছে। তারপর কিছুক্ষণ শুয়ে টুয়েছিলাম, একটু আস্তে আস্তে ব্যথাটা দেখি করে আমি ভাবলাম একটু দুধ চা খাবে, না দরকার নেই, বা লিকার চাই খাই। লিকার চা দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট নিয়ে বসলাম। আজকে এমনিতেই দুপুরবেলা মনটা খুব খারাপ লাগছে, ওই আমার তো ওই শর্ট ভিডিও এই করি তো খাবারের এইটাই দিই, তাই এবার করতে গিয়ে দেখি লাইন দিয়ে সাবস্ক্রাইবার মানে একদম সাবস্ক্রাইবারগুলোকে সব কেটে দিয়েছে। জানো এত খারাপ লাগছে। পরশু দিনকে একসঙ্গে ছটা না সাতটা হলো, বাস পরপর সব উড়ে চলে গেল। আমি বললাম যে কী করতেই বা করিস আর কী করতেই বা কাটিস, কী বলবো আর বলো, বিরক্তি হয়ে গেছে আমার এখন। মাঝে মাঝে তোমাদের দাদাভাই বলে দূর এত খাটো কিছু এগুলো কী করতে, কী বলবো বলো। আমি বললাম যে কী করবো, ভালো লাগে জায়গাটা, ওই জন্য ভালোবেসে ফেলেছি, এই জন্য যেতেও পারছি না। আর আর কদিন, আর যার নেট খরচা আর কি বলবো। তাহলে বন্ধুরা এই যে এখন সন্ধ্যেবেলা টিফিন টিফিন দিতে হবে, উফ কী গরম করছে। তাহলে ভিডিওটা এত পর্যন্তই থাক আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।